মর্নিং এভরিবডি, আমি আছি এখন হচ্ছে কুমিল্লার একটা রুরাল এরিয়াতে। আর এই রুরাল এরিয়াতে হচ্ছে আপনার কুমিল্লার এবং হচ্ছে বাংলাদেশের কিছু ঐতিহাসিক স্থাপনা এবং ঐতিহ্য লুকায় আছে, যেগুলো হচ্ছে ওরকমভাবে কেউ এর আগে তুলে ধরে নাই, বাট আমি তুলে ধরার ট্রাই করব। সো এই যে দেখেন, এটা হচ্ছে আমি যে বাসায় ছিলাম ওই বাসার আঙিনা। সো এখান থেকে শুরু করব আমরা আমাদের ট্যুরটা।
বৃষ্টি স্নাত সকালবেলায় আমরা হচ্ছে একটা অটো নিছি, সিএনজি নেওয়ার কথা ছিল, বাট গ্রামের হচ্ছে পরিবেশে ঘুরতে হইলে, গ্রামের সুন্দর সুন্দর জায়গাগুলো দেখতে হইলে হচ্ছে অটোই বেস্ট। আর আমার সাথে আছে হচ্ছে ফন ফ্রেন্ড, একটা এন্টারটেনমেন্ট পেজ এন্ড একটা এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেল, তাদেরকে সাথে নিয়ে হচ্ছে আমি ঘুরতে বেরিয়েছি। Say hi guys. Hi guys. So আমরা এখন ওরা ওদের যে স্থানীয় যে জায়গাগুলো আছে ওগুলো হচ্ছে আমাকে দেখাবে, এবং ওগুলো হচ্ছে খুবই স্পেসিফিকলি খুবই সুন্দর জায়গা, যেটা আমি হচ্ছে দেখি নাই বাট শুনছি, শুনে আমি হচ্ছে ইমপ্রেস। তো চলে আসছি হুট করে ব্রাহ্মণপাড়ায়। তো ব্রাহ্মণপাড়ার যে আশেপাশের ইউনিয়ন গুলো আছে ওগুলাতে যাবো, এবং ওখানকার যে পাহাড়ি সৌন্দর্য, গ্রামের সৌন্দর্য এবং সুন্দর সুন্দর স্থাপনার ঐতিহ্য ভরপুর, ওগুলো হচ্ছে আপনাদেরকে সাথে নিয়ে দেখবো। সো ভিডিওর সাথে থাকেন। সামনে গিয়ে হচ্ছে একটা রং চা অবশ্যই খাইতে হবে, যেহেতু সকালবেলা। এক কাপ রং চায়ে সকালটা শুরু করছি ব্রাহ্মণপাড়া উপজেলা থেকে। সকালটা শুরু করেছিলাম সকাল ছয়টায়, কিন্তু হচ্ছে আটটা পর্যন্ত টানা বৃষ্টি হয়েছে। আটটা পর্যন্ত আবার ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠে আবার আটটায় উঠছি, বাট বৃষ্টি। এখন প্রায় বেলা এগারোটা বাজে। সো বাট আমরা শুরু করছি এগারোটা থেকেই, এটা রং চা দিয়ে ব্রাহ্মণপাড়া উপজেলার ব্রাহ্মণপাড়ার বাজার থেকে। সো সামনে যাব এখন, গিয়ে হচ্ছে আপনার ব্রাহ্মণপাড়ার যে প্রাকৃতিক সৌন্দর্য সৌন্দর্য আছে ওগুলো অবলোকন করবো আপনাদেরকে সাথে নিয়ে। সো সাথেই থাকেন নেক্সট স্টেপে যাওয়ার জন্য।
গ্রামীণ পরিবেশের নিরিবিলি মেঘ রোদের খেলায় বিস্তৃত মাঠ, মুক্ত বাতাসে নিজেকে বিলিয়ে দেওয়া এক অমলিন স্মৃতিতে হারিয়ে যাব আপনাদের সাথে নিয়ে। ব্রাহ্মণপাড়া উপজেলা, এই উপজেলার উত্তরে ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলা, দক্ষিণে বুড়িচং উপজেলা, পূর্বে ভারতের ত্রিপুরা রাজ্য অবস্থিত এবং পশ্চিমে দেবিদ্বার ও মুরাদনগর উপজেলা রয়েছে। গ্রামীণ রাস্তা ধরে সীমান্তবর্তী পাহাড়ের পাশ দিয়ে ঘুরে বেড়াবো, সাথে ঘুরে ঘুরে দেখব কিছু স্মৃতি বিজড়িত জায়গা। চলুন ঘুরে ঘুরে দেখি আজ আপনাদেরকে সাথে নিয়ে ব্রাহ্মণপাড়া উপজেলার সৌন্দর্য।
রাস্তার ধারে হচ্ছে একটা ফল দেখলাম, আমি যদিও এই ফলটার নাম জানি না আগে থেকে, এখানে এসে জানতে পারছি এটা এমন একটা ফল যেটা আমি এর আগে কখনোই দেখিনি, ইভেন আপনারাও অনেকে দেখেন নাই। আসেন দেখাই। এটা দেখতে কিছুটা জাম্বুরার মতো, বাট এটা জাম্বুরা না, এটা বেলের মতো শক্ত। এটা দিয়ে বেসিক্যালি হচ্ছে আপনার একতারা বানায়। আমরা যে একতারা বাজাইতে দেখছি ওই একতারা বানায়, একতারা একতারার নিচের ওই গোল অংশটাই হচ্ছে এটা দিয়ে বানায়। কাঠ দিয়েও বানায় কিছু কিছু জায়গায়, তবে এটা হচ্ছে একদম আদি যুগ থেকে এটা দিয়ে বানায় আসতেছে সব সময়। সো এটা ফার্স্ট টাইম দেখছি আমি, আপনারা যদি ফার্স্ট টাইম দেখে থাকেন কমেন্টে অবশ্যই বলবেন।
এটা হচ্ছে পাঁচ পীরের মাজার, শশীদল ইউনিয়নে পড়ছে, ব্রাহ্মণপাড়া উপজেলায়। এই পাঁচ পীরের মাজারের একটা সুন্দর ইতিহাস আছে, সেটা আমি আপনাকে শেয়ার করব। জাস্ট ভিতরে গিয়ে দেখি আগে। এটা হচ্ছে মাজার হযরত পাঁচ পীর রহমতুল্লাহ সাহেবের দরগা শরীফ।
কথিত আনুমানিক উনিশশো ত্রিশ সালে মরহুম খাদেম আমানউদ্দিন ফকিরকে পাঁচজন পীর স্বপ্নে দেখান যে আমরা পাঁচজন এই পীর এই স্থানে বসে বিশ্রাম নিয়েছিলাম, তুমি এখানে একটি দরগা তৈরি করো। তখন তিনি নিজ উদ্যোগে এই দরগা নির্মাণ করেন, আর তখন থেকেই পনেরোই মাঘ বাৎসরিক ওরস অনুষ্ঠিত হয়।
দরগা শরীফের আমরা ভিতরে যাব এখন, এখানকার খাদেমের সাথে দেখা করব। সো
আসসালামু আলাইকুম।
হুম আচ্ছা, thank you so much. উনি হচ্ছে মিষ্টি খাওয়াচ্ছে, এটা হচ্ছে তাবারুক। সো আমরা এটা খাই, ট্রাই করি। বিসমিল্লাহ। হযরত পাঁচ পীরের কমিটিদের সংখ্যা দেখেন প্রায় আঠাশ জন। কোরআন শরীফ রাখা আছে এখানে, আর ওনার মাজার শরীফটা হচ্ছে ভিতরে।
মাদ্রাসাটা ইয়া করতে পারে, মাদ্রাসা না এটা।
হুম জি, এখানে হচ্ছে আপনার এই মাজারের ইনকাম দিয়ে হচ্ছে এখানে একটা হচ্ছে আপনার হাফিজি মাদ্রাসা চলে, এখানকার যে দান সদগা আছে ওই সদগা দিয়ে। সো আমরা ওই মাদ্রাসায় যাব এখন, আর ওই মাদ্রাসাটা দেখবো কি করছে ওখানকার মাদ্রাসার ছেলেরা। এই যে এটা হচ্ছে মাদ্রাসা শশীদল পাঁচ পীর হাফিজিয়া মাদ্রাসা।
হুজুর আসেনি?
আহ, এটা হচ্ছে পাঁচ পীর মাদ্রাসা, পাঁচ পীর হাফিজিয়া মাদ্রাসা। এটার ভিতরে আমরা যাব, ওনাদের সাথে একটু কথা বলবো।
এটা হলো না মেন গেটটা ছোট।
তালা মারা রয়েছে, ভিতরে মাদ্রাসার ছাত্ররা পড়াশোনা করতেছে। ওই পাশ দিয়ে যাওয়া যাবে না?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? জিয়া, উনি হচ্ছে আহ মাওলানা সাহেব, উনি হচ্ছে মাদ্রাসা হচ্ছে পড়াশোনা করাচ্ছেন। এখানে হচ্ছে প্রচুর পোলাপান পড়াশোনা করতেছেন, এই যে হাফিজি।
শাড়ি ধরে বসো।
এখানে হুজুর কি পরিমাণ ছেলে মেয়ে হচ্ছে, ছেলেরা পড়াশোনা করে কয়জন?
আলহামদুলিল্লাহ ভালো। ছাত্র আছে এই জায়গায় মোট তিপ্পান্ন জন, তিপ্পান্ন জন ছাত্র আছে।
আচ্ছা
উপস্থিত উপস্থিত থাকেন সারাক্ষণ বাহান্ন জন অথবা একান্ন জন এরকম থাকে, ফুল থাকে। পড়ালেখা মাশাআল্লাহ ভালোই আছে আলহামদুলিল্লাহ। এই
আচ্ছা, ওদের হচ্ছে পড়াশোনার খরচ বা ওগুলা কিভাবে কি গার্ডিয়ানরা করে নাকি?
গার্ডিয়ানরা কিছু দেন, এতিমখানা তো বাইরে থেকেই আসে।
ও আচ্ছা, এতিমখানা এটা।
জি জি জি।
তো বাইরের অনুদানটাই বেশি।
আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে টোটালি বাইরের অনুদানেই হচ্ছে বেসিক্যালি পুরো মাদ্রাসাটা হচ্ছে মাদ্রাসাটা চলে। কারণ হচ্ছে এটা একটা এতিমখানা, সো এতিমদের এতিম বাচ্চাদের জন্য হচ্ছে আহ এটা খুবই টাফ পড়াশোনা করা করাটা। সো এটা হচ্ছে পাঁচ পীরের মাজার দরগার হচ্ছে উদ্যোগে হচ্ছে এটা চলতেছে। সো আমরা এখানকার যে বাচ্চারা আছে তাদের কাছ থেকে একটু তেলাওয়াত শুনবো, ইনশাআল্লাহ ভালো লাগবে সবার কাছে।
بسم الله الرحمن الرحيم. وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم. صدق الله العظيم.
আমাদের সাথে আছে হচ্ছে এই প্লেসটার, এই জায়গাটা যে মালিক উনি, উনি হচ্ছে এটার প্রতিষ্ঠাতা। উনি হচ্ছে
বাবুল হোসেন মালদার। আমি এই জায়গাটা আমি দান করছি। তারপর সরকারি অনুদানও আসে, কিছু দেয়, চাল দেয়, ইয়া দেয়, তারপরে সাহায্য সহায়তা করে অনেকেই। হ্যাঁ, আমরা এটার দিয়ে এটারই করতে এসেছি।
জি
হ্যাঁ, আমরা এমন তেমন কোনো ফান্ড নাই, যেই টাকাটা আমরা জমে এটাই আমরা
মাদ্রাসার কাজে লাগে।
মাদ্রাসার কাজে লাগাইতে আছি। হ্যাঁ, তো যদি আপনারা যদি কিছু সহযোগিতা করেন আমরাও কৃতজ্ঞ থাকবো, আল্লাহ পাকও তো দেখবে যে কে কিতা করতেছে। ছোট বাচ্চারা কোরআন শরীফ পড়তেছে, ইয়া পড়তেছে। আর ইনশাল্লাহ আমার এই মাদ্রাসা থেকে বছরে পাঁচ ছয়টা হুম হাফেজ বার হয়। হ্যাঁ, আচ্ছা, আমি এটা দুই হাজার পনেরো সালে এটা স্থাপিত করি, করার পর চলতেছে ইনশাল্লাহ, আল্লাহ পাক চালাইতে আছে, কোনো সমস্যা হয় নাই। হ্যাঁ, সহযোগিতা দূর দূরান্ত থেকে করে।
সো এতিমখানায় হচ্ছে সবাই পড়াশোনা করতেছে, ওরা সবাই হাফেজ হবে ইনশাআল্লাহ। আমাদের জন্য দ্বীনি এলেম নিয়ে আসবে। তো সবাই হচ্ছে ওদের জন্য দোয়া করবেন। আর যেহেতু এটা একটা এতিমখানা, সো আমি চাইবো যে আপনারা যারা আমার ভিউয়ার আছেন, এই পাঁচ পীরের যে এতিমখানা আছে, এতিমখানা মাদ্রাসা, এখানে আপনারা সহযোগিতা করবেন। আর এই সহযোগিতা কোথায় করবেন, এখানকার যে মাদ্রাসার তত্ত্বাবধানে যিনি আছেন তার বিকাশ অথবা নগদ নাম্বার আমি দিয়ে দিব আমার ডিসক্রিপশনে। সো আমি জানি আপনারা সহযোগিতা করবেন, একটু কনফিডেন্স আপনাদের উপর আমার আছে। আমরা হচ্ছে পাঁচ পীরের মাজার থেকে বের হয়ে এখন হচ্ছে কুল্লা পাথর স্মৃতিসৌধতে যাচ্ছি। কুল্লা পাথর স্মৃতিসৌধ, যেখানে হচ্ছে আপনার একটু ইন্ট্রো বলে রাখি, বাকিটা আমি ওখানে গিয়ে আপনাদেরকে বলবো। সেটা হচ্ছে আপনার এই স্মৃতিসৌধে মুক্তিযুদ্ধের সময় মুক্তিযোদ্ধাদের একটা ঘাঁটি ছিল ওখানে। ওই ঘাঁটিতে হচ্ছে বেশ কয়েকজন মুক্তিযোদ্ধাকে হচ্ছে মেরে ফেলা হয়, আর তারা হচ্ছে বর্তমানে আমাদের শহীদ। সো তাদের সম্পর্কে, ওই জায়গা সম্পর্কে ডিটেলস আমরা জানবো ওখানে গিয়ে। সো সাথে থাকুন, আমরা ওখানে যাচ্ছি, গাড়িতে আছি এখন, গিয়ে হচ্ছে ওখানকার ডিটেলস তুলে ধরবো ইনশাআল্লাহ।
আমরা আছি এখন একটা সীমান্তবর্তী গ্রামে। এই গ্রামটার পরেই হচ্ছে ত্রিপুরা রাজ্য শুরু, ইন্ডিয়ান বর্ডার। আর এই বর্ডারের পাশেই হচ্ছে আপনার কিছু পাহাড় রয়েছে। পাহাড়গুলোতে আমরা ঘুরে দেখব, সুন্দর সুন্দর কিছু নতুন নতুন জিনিস দেখার ট্রাই করব। সো আমরা অলরেডি চলে আসছি।
পার্বত্য অঞ্চলের রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান ওইসব জায়গার ফিল পাওয়া যাবে হচ্ছে আপনার cumilla-য় আসলে কুল্লা পাথরে। আর আমার পিছনেই হচ্ছে বিশাল পাহাড় কেটে হচ্ছে রাস্তা করে রাখছে। এরপর হচ্ছে আপনার সুন্দর পাহাড়, গাছ, সেগুন গাছ, আকাশি গাছ, বিভিন্ন গাছ আছে, আমি দেখাই আপনাদেরকে।
আমি আছি হচ্ছে এখন একটি সীমান্তবর্তী গ্রামে। এটি হচ্ছে বাংলাদেশের cumilla জেলার ব্রাহ্মণপাড়া উপজেলার পাশেই, ত্রিপুরা রাজ্যের পাশে। সো আমার ওই পাশে হচ্ছে ত্রিপুরা রাজ্য। এটা হচ্ছে একটা পাহাড়ি গ্রাম ত্রিপুরা রাজ্যের পাশেই ব্রাহ্মণপাড়ায়। এই পাহাড়ি রাস্তা হচ্ছে কেটে তৈরি করা হয়েছে, এখানকার স্থানীয় মানুষরা কেটে করছে এই পাহাড় কেটে। সো এখানে হচ্ছে পাহাড়ের ভিতরে অনেক ভালো ভালো গাছ আছে, কাঠের গাছ, সেগুন গাছ, একাশি গাছ, এক্সেট্রা এক্সেট্রা বিভিন্ন রকমের গাছ আছে। সব গাছের নাম যদিও আমি জানি না। এখানে ফলের গাছও দেখা যায় অনেক। কত সুন্দর নিরিবিলি প্লেস।
সামনে আরো গহীন জঙ্গল,
এখানে একটা কথা, এখানে কিন্তু হচ্ছে আপনার বানর দেখতে পাবেন আপনারা যদি সকাল সকাল আসেন।
আশেপাশে বিস্তৃত পাহাড়, উঁচা। cumilla তে এই পাহাড় আপনার সোজাসুজি আপনাকে পার্বত্য অঞ্চলের ফিল দিবে। আমি এই যে পাহাড়ে উঠতেছি, দেখেন জঙ্গল, পাহাড়ি, ভাল লাগে ভাই। আর উপরে যাওয়া যাবে না, আর উপরে গেলে কোনো রিস্কি হয়ে যেতে পারে, সো নিচে নেমে যাই।
এদিকে একটা বুনো ফুল দেখতে পাচ্ছি, যদিও এই গাছের পাতাগুলো তেজপাতার মতো। এটার নাম যদি জেনে থাকেন আমাকে কমেন্টে জানান প্লিজ, আমি জানি না এটা গাছটার নাম কি আসলে।
আহ kullapathor somadhi স্থলে আমরা চলে আসছি। এটা হচ্ছে কসবাতে পড়ছে। সো সামনেই, আমার সামনেই, আপনাদের ক্যামেরার পিছনে হচ্ছে kullapathor sahid minar। জাস্ট আমি দেখাচ্ছি, এটা হচ্ছে kullapathor sahid minar গেট। এটার ভিতরে যাব আমরা, ভিতরে গিয়ে এটা সম্পর্কে জানবো। সো চলেন ভিতরে যাই। kullapathor sahid minar এটা বেসিক্যালি হচ্ছে, আমি ফার্স্টেই আপনাদেরকে বলছিলাম, এখানে হচ্ছে আপনার মুক্তিযোদ্ধাদের হচ্ছে আস্তানা ছিল। সো আমরা খাস বাংলা যদি বলি আস্তানা ছিল। সো এই আস্তানায় হচ্ছে আপনার শহীদ হয় ওনারা।
kullapathor সমাধিস্থল বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলায় অবস্থিত বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে শহীদ মুক্তিযোদ্ধাদের একটি সমাধিস্থল। একটি ছোট টিলার উপর এই সমাধিস্থল অবস্থিত। কসবা বাংলাদেশের একটি সীমান্তবর্তী উপজেলা, যা বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় দুই নম্বর সেক্টরের আওতায় ছিল এবং এর পাশে ভারতের আগরতলা। সেখানকে মুক্তিযুদ্ধের সময় মুক্তিযুদ্ধ প্রশিক্ষণ ক্যাম্প স্থাপন করা হয়েছিল। প্রশিক্ষণ ক্যাম্প থাকার কারণে এই অঞ্চলটি পাকিস্তানের সেনাবাহিনীর অন্যতম লক্ষ্যে পরিণত হয়েছিল। ফলে অন্যান্য অঞ্চলের চেয়ে এই এলাকায় বেশি যুদ্ধ সংঘটিত হয়। বিপুল সংখ্যক মুক্তিযোদ্ধা শাহাদাত বরণ করেন এখানে একজন বীর বিক্রম, একজন বীর উত্তম, দুজন বীর প্রতীক সহ মোট আটচল্লিশ জন মুক্তিযোদ্ধা সমাধি রয়েছে। মুক্তিযুদ্ধের সময় মুক্তিযোদ্ধা আব্দুল করিম এবং তার আত্মীয়রা মিলে তার পৈতৃক ভিটায় মুক্তিযুদ্ধের লাশ সংগ্রহ করে দাফন করেন এখানে।
ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন এবং হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।